পুরাণ মতে ভগবান জগন্নাথ চারভাবে এই বিশ্বে প্রতিভাত হলেও তিনি ভোজনের জন্য পুরীধামে কেন আবির্ভূত হয়েছেন তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর, বদ্রীনাথ ধামে তিনি ধ্যানমগ্ন। 2 নম্বর, রামেশ্বরম ধামে স্নানলীলা। 3 নম্বর, দ্বারকায় শয়ন এবং 4 নম্বর পুরীধামে ভোজন। এই চার ধামের মধ্যে তিনি শ্রীক্ষেত্র পুরীধামেই নিত্য আহার করেন। তাই পুরীধামের ভোগের মহত্ব এত অসীম। এই পুরীধামে শ্রী ভগবানের নিত্য সেবা হয় 56 রকমের ভোগ দিয়ে। স্বয়ং মাতা লক্ষ্মী দেবী যেন প্রতিদিন প্রভু জগন্নাথের জন্য এই ভোগ রান্না করেন। জগন্নাথ দেবের ভোগ গ্রহণের পর মাতা বিমলা দেবী সেই প্রসাদ গ্রহণ করেন। তাই এই প্রসাদ মহাপ্রসাদ নামে জগৎ বিখ্যাত। এই মহাপ্রসাদে থাকে 9 রকমের চালের পদ, 14 রকমের সবজি, 9 রকমের দুধের জিনিস, 11 রকমের মিষ্টি, 23 রকমের পিঠাপুলি, মালপোয়া এবং অন্যান্য জিনিস। জগন্নাথ দেবের 56 ভোগগুলো হলো: 1 নম্বর উখুড়া অর্থাৎ মুড়ি, 2 নম্বর নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু, 3 নম্বর খুয়া অর্থাৎ খোয়া ক্ষীর, 4 নম্বর দই, 5 নম্বর পাঁচিলা কাঁদালি অর্থাৎ টুকরো টুকরো কলা, 6 নম্বর কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত, 7 নম্বর টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি, 8 নম্বর মেন্ধা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, 9 নম্বর বড়াকান্তি অর্থাৎ বড় কেক, 10 নম্বর মাথাপুলি অর্থাৎ পুলি পিঠে, 11 নম্বর হামসা কেলি অর্থাৎ মিষ্টি কেক, 12 নম্বর ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক, 13 নম্বর এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক, 14 নম্বর আদাব চেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি, 15 নম্বর শাক ভাজা, 16 নম্বর মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, 17 নম্বর করলা ভাজা, 18 নম্বর ছোট পিঠে, 19 নম্বর বড়া অর্থাৎ দুধ দিয়ে তৈরি মিষ্টি, 20 নম্বর আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি, 21 নম্বর বুন্দিয়া অর্থাৎ বোঁদে, 22 নম্বর পাখাল অর্থাৎ পান্তা ভাত, 23 নম্বর খিরি অর্থাৎ দুধ ভাত, 24 নম্বর কাদামবা অর্থাৎ বিশেষ মিষ্টি, 25 নম্বর পাতমনোহর মিষ্টি, 26 নম্বর তাকুয়া মিষ্টি, 27 নম্বর ভাগ পিঠে, 28 নম্বর গোটাই অর্থাৎ নিমকি, 29 নম্বর দলমা অর্থাৎ ভাত ও সবজি, 30 নম্বর কাকারা মিষ্টি, 31 নম্বর লুনি খুরমা অর্থাৎ নোনতা বিস্কুট, 32 নম্বর আমালু অর্থাৎ মিষ্টি লুচি, 33 নম্বর বিড়ি পিঠে, 34 নম্বর চারাই নাডা মিষ্টি, 35 নম্বর খাস্তা পুরি, 36 নম্বর কাদালি বাড়া, 37 নম্বর মাধুরুচি অর্থাৎ মিষ্টি চাটনি। 38 নম্বর সানা আরিসা অর্থাৎ রাইস কেক। 39 নম্বর পদ্মপিঠে। 40 নম্বর পিঠে। 41 নম্বর কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি। 42 নম্বর দাহি পাখাল অর্থাৎ দই ভাত। 43 নম্বর বড় আরিসা। 44 নম্বর ত্রিপুরী। 45 নম্বর সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি। 46 নম্বর সুজি ক্ষীর। 47 নম্বর মুগা সিজা। 48 নম্বর মনোহরা মিষ্টি। 49 নম্বর মাগাজা লাড্ডু। 50 নম্বর পানা। 51 নম্বর অন্ন। 52 নম্বর ঘি ভাত। 53 নম্বর ডাল। 54 নম্বর বিশার অর্থাৎ সবজি। 55 নম্বর মাহুর অর্থাৎ লাবড়া। 56 নম্বর সাগা নাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। একবার ইস্কন প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ আমেরিকায় রথযাত্রার সময় উপস্থিত ছিলেন। সেখানে ওয়াশিংটনে প্রথম ইস্কনের রথযাত্রা শুভ সূচনার সময় 56 ভোগ দিতে গিয়ে দেখা যায় বহু বিদেশিরাই ভারতীয় রান্নার এতগুলি নিরামিষ পদ আয়ত্ত করতে পারছিলেন না। তখন তিনি নিজে দাঁড়িয়ে নিরামিষ পদ, কেক, প্যাটিস বানানো শিখিয়েছিলেন বিদেশি ভক্তদের। তবে শ্রীক্ষেত্র পুরীতে যারা গেছেন তারা সকলেই অবগত আছেন পুরীধামের রান্নাঘরের মাহাত্ম্য সম্পর্কে। সে এক দেখার মতোই রান্নাঘর। প্রতিদিন 752টি উনুনে রান্না হয়, 600 জন রাঁধুনি আর 1000 সহকারী এই কাজ করেন নিষ্ঠা সহকারে। জগন্নাথ দেবের রান্নায় সব সবজি লাগলেও কিছু সবজি একেবারেই নিষিদ্ধ, যেমন সাধারণ আলু। একমাত্র খামো আলু ব্যবহার করা হয়, লঙ্কা, গাজর, রসুন, পেঁয়াজ, টমেটো প্রভৃতি। আশ্চর্যের বিষয়, এই পাকশালায় কোনো বৈদ্যুতিক বাতি নেই। কুপি বা লম্ফ জেলে দক্ষ পাণ্ডারা এই রান্না করে যাচ্ছেন সেই আদ্যিকাল থেকে, আজ একইভাবেই। সব রান্নাই হয় মাটির হাঁড়িতে করে, কোনো ধাতব পাত্র ব্যবহার হয় না। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো যে উনানের ওপর একটি হাঁড়ির উপর আরেকটি হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়। এইভাবে পরপর 9টি হাঁড়ি চাপানো থাকে আর শেষ হাঁড়ির নিচে থাকে গনগনে উনুনের আঁচ। কিন্তু সবথেকে ওপরের হাঁড়ির রান্না শেষ হয় সবার প্রথমে। এমন বিচিত্র লীলা লীলাময়ের দ্বারাই একমাত্র সম্ভব।